GOMATI GS NEWS চ্যানেলের পক্ষ থেকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানিয়ে আমি গৌতম আপনাদের সাথে ক্ষণিকের জন্যে। এবার খবর বিস্তারিত। গোটা দেশ ও রাজ্যের সাথে সংহতি রেখে অমরপুর মহকুমার উপনগরী নতুন বাজারও কোনো অংশে কম নয়। সুখবরের বার্তা এবং সম্পূর্ণ ছেলেদের ভারতীয় নিপুণ এবং দক্ষ শ্রমিক দ্বারা তৈরি বিভিন্ন ডিজাইনের শীত ও গরম এবং বিভিন্ন অনুষ্ঠানের সুলভ মূল্যে পরিধানযুক্ত আকর্ষণীয় ছেলেদের ড্রেসের শোরুম আজ থেকে শুরু হয়েছে। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা, শিলাছড়ি ব্লক এলাকার, করবুক ব্লক এলাকার, এদিকে রোসাবাড়ি সহ যতনবাড়ি, চেলাগাং, পাহাড়পুর, নতুন বাজার সহ বিভিন্ন এলাকার যুবকদের জন্য আর আগরতলা যেতে হবে না। নতুন বাজারেই হাতের কাছেই পেয়ে যাবেন আপনাদের সু আকর্ষণীয় বিভিন্ন ডিজাইনের ড্রেস। তবে আর দেরি কিসের, আসুন নিয়ে যান আপনার পছন্দের মতো সুলভ মূল্যে বিভিন্ন ডিজাইনের ড্রেস। ঠিকানা নতুন বাজার পুরানো হাসপাতাল সংলগ্ন মূল সড়কের পাশেই। সুরঙ্গের পক্ষ থেকে এক সাক্ষাৎকারে বিভিন্ন প্রশ্নের উত্তরে বলেন, অমরপুর মহকুমারের মধ্যে এই প্রথম নতুন বাজারের একেবারে প্রাণকেন্দ্রে ছেলেদের আকর্ষণীয় ড্রেস এখানে একটা শোরুম খোলা হয়েছে। এই শোরুমের অ্যাকচুয়ালি কি কি ফেসিলিটি পাবে কাস্টমাররা, আপনারা যদি কাইন্ডলি একটু বলুন।
এখানে জেন্টস গার্মেন্ট রিলেটেড রেডিমেড যে কোনো রকমের পোশাক পাবেন। আর সবচেয়ে আমাদের যেটা আকর্ষণীয় বিষয় হলো এখানে সুলভ মূল্যে পাবেন। আর আমরা চেষ্টা করব না, এটা অ্যাকচুয়ালি আমাদের অঙ্গীকার যে আমরা সদা সর্বদা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট আপনাকে পৌঁছে দেবো। কিন্তু কোয়ালিটির সঙ্গে যেমন আপনি বেস্ট পাবেন, প্রাইসটাও আমরা আপনাকে অ্যাসিওর করবো যে আপনি লিস্ট প্রাইসে পাবেন।
আমরা কি ধরে নিতে পারি এখানে শীত গরমের ড্রেস এখানে পাওয়া যাবে?
আপনি শীত গরম যে কোনো অনুষ্ঠান হোক, বিয়ে পুজো সব অনুষ্ঠান সিজনাল প্লাস যত আর আপনার আনুষ্ঠানিক হোক, আপনি ওয়েদারের সঙ্গে মিলিয়েও পড়তে পারবেন, ওকেশনের সঙ্গে মিলিয়েও পড়তে পারবেন। সব রকমের জেন্টস গার্মেন্টই আমরা এখানে অ্যাভেলেবেল করা।
জানেন, এই ত্রিপুরার হেডকোয়ার্টার থেকে আগরতলা থেকে আমাদের নতুন বাজার, তারপরে এই নতুন বাজারটা কাভারেজ করে এখানে দুইটা ব্লক আছে, এটা করবুক ব্লক এবং শিলাচুরি ব্লক। এই শিলাচুরি ব্লক এলাকাতে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা, বিশাল একটা দূরত্ব আমাদের আগরতলার সাথে কেনাকাটি করার জন্য। আমরা কি আগরতলার মতো এখানে সব আকর্ষণীয় জিনিস পেতে পারি? এখানে কি আশা করতে পারি আপনাদের কাছ থেকে?
অবশ্যই পাবেন। অ্যাকচুয়ালি আমাদের যে নাইটওয়্যার্স কোম্পানিটা, এটা ডাইরেক্ট আমাদের গুজরাটের ফ্র্যাঞ্চাইজি নেওয়া। আপনি যেটা আপনি মানে আগরতলাতে রাজধানীতে যেগুলো বড় বড় কোম্পানি আছে, সেটাও সেই কোম্পানিগুলো হয়তো কোনোটা মুম্বাই, কোনোটা দিল্লি, কোনোটা মানে আদার আদার স্টেটের থেকে ইভেন ফরেন ব্র্যান্ডের সঙ্গে টাই আপ। আমাদের নাইটওয়্যার যেটা ব্র্যান্ড হচ্ছে, আমাদের সবচেয়ে আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে যে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী যে মেক ইন ইন্ডিয়া ক্যাম্পেইন, আমরা সেটার সঙ্গে জুড়ে আছি। আমরা প্রথমত যে ইন্ডিয়ান প্রোডাক্ট দেবো, প্রিমিয়াম কোয়ালিটির দেবো আর বেস্ট প্রাইসিংয়ে দেবো। এই তিনটা জিনিস আমাদের মানে সব সর্বদা মেনটেন থাকবে। আর আমাদের যেটা কোট হচ্ছে যে লিভ উইথ ক্লাস, আমরা চাই যে অলওয়েজ আপনি আপনার ক্লাসে থাকুন।
দারিদ্র সীমার নিচে আপনারা জানেন এই সমস্ত এলাকাগুলির মানুষ প্রায় সেভেন্টি পার্সেন্ট অ্যাবাভ, কিন্তু এই দারিদ্র সীমার নিচের মানুষরা তারা অর্থনৈতিক একটু দুর্বল, আপনাদের শোরুমে এসে কিনতে পারবে তো? কি ফ্যাসিলিটি দেবেন আপনারা?
অবশ্যই এখান থেকে কিনতে পারবে। আমাদের এখানে হিউজ আমরা ডিসকাউন্ট রাখছি, যেমন এখানে আপ টু ফিফটি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট আছে। ইভেন আমাদের এখানে এখন ওপেনিং উপলক্ষে প্রথম যে এক সপ্তাহ, আমাদের প্রথম একটা এক সপ্তাহ আমরা এডিশনাল টেন পার্সেন্ট, আমাদের চিরাচরিত যেটা মানে টোয়েন্টি থার্টি পার্সেন্ট যেটাই আছে, আমরা এডিশনাল আরও টেন পার্সেন্ট প্লাস করে আমরা এখানে ডিসকাউন্ট ডিসকাউন্টে করছি। আর প্লাস আমাদের এখানে প্রোডাক্ট স্টার্টিং নাইনটি নাইন থেকে আমরা করছি।
আপনারা কি কখন কখন আপনারা ডিসকাউন্টটা একটু ভালোভাবে দেন যেটা কাস্টমারের উপকার হয়?
আমরা আমাদের ডিসকাউন্টের যেমন কোনো ওকেশন আসছে, পুজো হলো বা আমাদের সংক্রান্তি বা যে কোনো মানে ওকেশনালি আমরা দিচ্ছি। আর প্লাস আমাদের আমাদের যে ওয়েবসাইট আছে বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওখানে আমরা রেগুলার আপডেট করে যাই কি অফার আসছে, নতুন স্টক কি আসছে, নতুন আপনার মানে ট্রেন্ডিংয়ে কী চলছে, সব কিছু এখানে পেয়ে যাবেন।
তো আপনাদের এই নতুন বাজারের অ্যাড্রেসে কাস্টমাররা সরাসরি এতে গেলে আসতে গেলে শিলাচুরি, করবুক, রস্যাবাড়ি সমস্ত এরিয়াগুলি থেকে কি কি অ্যাড্রেসে আসবে সরাসরি আপনারা যদি বলুন।
আপনি প্রথমত হচ্ছে আজকাল স্মার্টফোনের যুগ, সবাই গুগল সার্চ করে দেখবেন নাইটওয়্যার্স নতুন বাজার লিখে সার্চ করলেই এই অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আর আমরা এখানে নিয়ারেস্ট ওল্ড হসপিটাল, আমি যদি লোকেশনটা বলি, আমরা নিয়ারেস্ট ওল্ড হসপিটালের সামনে আছি। তারপরেও গুগল সার্চ করলে এই লোকেশনটাই আসবে।
কিছুগুলো এটা জাস্ট মুভমেন্টটা করো।